একটা শ্রেণীর মানুষ আছে, তাদের ভিতরে অনেক ঐক্য। সেই শ্রেণীটা হইলো যে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা আর বাইকওয়ালা। তো কেন বলছি, সবার জীবনে এরকম কম বেশি এই ধরনের <laughs> এক্সপিরিয়েন্স আছে। তো আজকে সকালে আমি এফডিসি আসবো। তো আমার বাসা যেহেতু দক্ষিণ কমলাপুর, আমাদের মতিঝিলের রাস্তা দিয়া যাতায়াত করতে হয় মেট্রো রেলের কারণে স্টেশনের সামনের রাস্তাটা ভাঙ্গাচুরা কিংবা বন্ধ থাকে। তো আমি মতিঝিলে এসে এক রিক্সাওয়ালারে জিজ্ঞেস করলাম যে, "ভাই, এফডিসি যাবেন?" তো রিক্সাওয়ালা বললো, "হ্যাঁ, যাবো।" "কত ভাই?" "200 টাকা।" তা আমি চিন্তা করলাম কি, এফডিসি আসলে এখান থেকে 200 টাকা অনেক বেশি হয়ে যায়, কারণ মগবাজারে 70-80 টাকা কিংবা 100 টাকা দিয়েই মগবাজার যায়, ওখান থেকে 30-40 টাকা কিংবা 50 টাকা। তো আমি ভাবলাম 150 টাকা ভাড়া হবে। তো আমি তারে বললাম যে, "ভাই, 150 টাকায় যাবেন?" যাবে না। তো পাঁচ সাতটা রিক্সা ছিল, সবাই কয় যে, "না, 200 টাকাই ভাড়া।" তা আমি চিন্তা করলাম 200 টাকাতে যখন যাবো তাহলে সিএনজিতে যাই, আমি খামাখা <laughs> রিক্সায় কেন যাব? তো আমি এক সিএনজি আলা জিজ্ঞেস করলাম, সিএনজি আলা ছিল প্রায় তিনটা চারটা এরকম, জিজ্ঞেস করলাম, তো তারা বলল যে 300 টাকা। তাই আমি বললাম, "ভাই, 300 টাকা না, 200 টাকা ভাড়া, 200 টাকা হইলে চলেন। 300 টাকাতে তো বনানী জায়গা ভাই, মহাখালী বনানী জায়গা, 300 টাকাতে।" কয়, "না, 300 টাকা কম যাবে না।" তো বাকি যে দুইজন আছে তারাও ওই একই কথাই বললো যে 300 টাকার কমে তারা যাবে না। তো তার পাশে দেখলাম যে 10-12টা বাইক দাঁড়ায় রয়েছে। তো এক ভাই সামনে যে আছে তাকে জিজ্ঞেস কয়, "ভাই, কই যাবেন?" আমি বললাম, "এফডিসি যাব।" "কত ভাই?" তো উনি বলল যে 250। আমি বললাম, "ভাই, আমি অ্যাপসে ট্রাই করছিলাম, 82 টাকা ভাড়া আসে আর কি, আপনি 250 টাকা ভাড়া চাইতেছেন মানে?" আমি বললাম যে, "ভাই, 150 টাকা দিব।" কয়, "না ভাই, 250 টাকার কমে যাবো না।" তো ওই যে যথারীতি যা হয় আর কি, সিন্ডিকেট কিংবা ঐক্য, হ্যাঁ। তো বাকি যে বাইকগুলো ছিল সবাই এই 250 টাকার কথাই বললো আর কি, যে 250 টাকার কমে তারা কেউ যাবে না। তো আমি দাঁড়াইছি, অ্যাপসে ট্রাই করতেছি, অ্যাপসে পাচ্ছি না। তো এর ভিতরে এক বাইকওয়ালা আসলো, শাপলা চত্বরের সাইড থেকে আসছে। আসার পর আমার জিজ্ঞেস করছে, "ভাইয়া, কই যাবেন?" আমি বললাম, "এফডিসি যাবো।" কয়, আমি বললাম, "কত নেবেন?" কয়, "150 টাকা দিবেন ভাই।" তা আমি সুন্দর ওগো সামনে দিয়া 150 টাকা দিয়া আমি এফডিসি চলে আসলাম। মূলত আসলে মতিঝিল থেকে কারওয়ান বাজার এফডিসি এই পর্যন্ত ভাড়া আসলে 150 টাকা খুবই স্ট্যান্ডার্ড ভাড়া বাইকের জন্য। আর সিএনজির জন্য 200 টাকা খুবই স্ট্যান্ডার্ড ভাড়া। আর রিক্সাওয়ালাদের জন্য 150 টাকা খুবই স্ট্যান্ডার্ড ভাড়া মতিঝিল থেকে এফডিসি। তো এদের ঐক্যটার কথা চিন্তা করছেন, এই ঐক্যতে আপনি আমি কম বেশি সবাই আমরা পড়ি। আর আরেকটা কথা না বললেই না, সেটা হলো কি যে সিএনজি আলা, রিক্সাওয়ালা এদের তো ধরেন বোধ শক্তি একটু কম আছে, এরা অনেক সময় এই ধরনের কাজ করে। বাট আমার খুব ই ছিল যে যারা বাইক চালায় ম্যাক্সিমাম দেখা যায় কিছু না কিছু লেখাপড়া করছে, অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন শ্রেণীর মানুষই আছে, তারপরে আমরা তাদের কাছ থেকে একটু নৈতিকতা আশা করি, একটু বিবেকবান আচরণ করবে তারা, এই ধরনের চিন্তাভাবনা আমরা করি আর কি। কিন্তু এই বাইকওয়ালাদের ভিতরেও এই বিবেকবান ব্যাপারগুলা খুব একটা দেখা যায় না। তবে সবার ক্ষেত্রে যে এরকম হয়, সবাই যে এরকম তা না, ম্যাক্সিমামই এরকম। আমি ওই ম্যাক্সিমামের কথাটাই বলতে চাইছিলাম। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।